এই মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন যে 2021-এ ভাঙড়বাসীরা তারা নওশাদকে 2021-এ জিতিয়ে ওনাকে MLA বিধায়ক করেছে, আপনারা জানেন। আবার কিন্তু 2026-এ আবার কিন্তু বিধানসভা ভোট, কিন্তু লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। কিন্তু ভাঙড়বাসীরা বলছে নওশাদকে যেভাবে আমরা জিতিয়েছি সেভাবে আবার আমরা নওশাদকে ফুলের মালা দিয়ে আবার তাকে আমরা জিতাবো বিধানসভাতে। আবার কিছু কিছু মানুষেরা বলছে যে 2026-এ যদি নওশাদকে যারা সাপোর্ট করে যারা জিতেছে, ও ভাঙড়বাসীদের যদি কলিজাকে যদি কেটে দেয় বিরোধী দল, তবু তারা দুজনকে তারা নওশাদকে জীবনে তারা ভুলতে পারবে না। কেন? তার কথাবার্তা, তার লেনদেন, তার চরিত্র, মানুষের সাথে উঠা বসা, তার বক্তব্য। তো 294টা সিটের মধ্যে একটা সিট পেয়েছে, সেটা হলো ভাঙড়ে। কিন্তু আবার বিধানসভাতে 2026-এ 294টি সিটের মধ্যে তারা ভাঙড়বাসীরা বলছে যেভাবে নওশাদকে আমরা জিতেছি আবার জিতাবো। আর আশেপাশের লোকেরা বলছে তারা যে নওশাদ এমন একটা ভাঙড়বাসীদের মানুষের একটা জায়গা নিয়ে ফেলেছে, তাদের কলিজাকে যদি কেটে ফেলে দেয় বিরোধী দলেরা, তবু তারা নওশাদকে তারা ভুলবে না, নওশাদকে তারা ছাড়া কাউকে ভোট দেবে না। কেন? ভাঙড়বাসীরা একজনকে চিনেছে, তার নাম হলো নওশাদ। তো আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় যেভাবে ISF দলের ওপরে যেভাবে টর্চার করছে, আপনারা জানেন যে বিরোধী দল বিজেপি, আরও সব দল আছে, এদের টার্গেট হলো ভাই বলা বলি করে নওশাদকে বাংলা থেকে মুছে দেওয়ার ষড়যন্ত্র চলছে। কিন্তু এখন দেখতে পাচ্ছি বাংলার কম বেশি বহুত মানুষ তারা ISF-এর চেয়ারম্যান নওশাদকে চাইছে। এখন বাংলার মানুষ তারা নতুন মুখ দেখতে চাইছে। বাংলার ভাঙড়ের মা বোনেরা তারা নওশাদকে চাইছে, মুরব্বীরা। তা বহুত রকম মানে বহুত মানে রকম দিক দিয়ে দেখা যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে ভাঙড়ে যে শওকত মোল্লা আছে, সে শওকত মোল্লা ওখানে কিন্তু তৃণমূলের কর্মী আছে। আর শওকত মোল্লা বলেছে 2026-এ নওশাদকে যদি তুলি তাম্পা গুটিয়ে যদি না পালাতে পারে আর নওশাদকে যদি না হারাতে পারে, আমি রাজনীতি পদত্যাগ করে দেবো। আপনাদের মতামত কি? শওকত মোল্লা ওখানে নওশাদকে পরাজিত করতে পারবে না নওশাদ জিতবে না শওকত জিতবে, কে জিতবে? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কেন আমি এখন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে ভাঙড়বাসীরা বলছে 2026-এ যখন ভোটটা হবে ওখানে শওকত মোল্লাকে আমরা ঢুকতে দেবো না, কিনা আমরা ভাইজানকে সাপোর্ট করার জন্য আমরা ভাইজানের পাশে আমরা মেয়ে ছেলেরা দাঁড়াবো, এখানে কোনো গণ্ডগোল হলেই ঝাঁটা মারবো, এটা বিভিন্ন রকম তারা বলছে। কিন্তু আমি যতটা জানি যে 2026-এ যে 2011 থেকে 2025 পর্যন্ত যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বাংলাতে বহুত উন্নয়ন কাজ করেছে। এমনিতে পশ্চিম বাংলার মানুষ ঋণী মমতার কাছে, আপনারা জানেন। কিন্তু তবু কিছু মানুষ তারা তৃণমূলকে চাইছে না, বেশিরভাগ তারা বিজেপির দল, যেমন ISF-এর দল, ভালো করে বুঝবে, বামফ্রন্ট, CPM, কংগ্রেসের দল। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওরা একাই 100, ওরা কাউকে জোট করবে না। আপনারা জানেন লোকসভা নির্বাচনে ভোটে নওশাদ সিদ্দিকী জোট ভেঙে দিয়েছিল, আবার বিধানসভাতে জোট করেছে।
কিন্তু বলা বলি কথায় ভাঙড়ে কি নওশাদ সিদ্দিকীকে পরাজিত করতে পারবে শওকত মোল্লা? আপনাদের মতামত কি? যেহেতু ভাইজান আপনারা ভাঙড়ে যারা যুবকেরা, যাদের হালকা বয়স, যাদের বয়স কম, এরা কিন্তু সম্পূর্ণ তারা নওশাদকে তারা সাপোর্ট করে। তো 2026-এর লড়াইটাই কিন্তু ভাই মারাত্মক হবে। তো শওকত মোল্লা বলছে এখন নওশাদকে আমি ওখানে ভাঙড় থেকে পরাজিত করব। তো নিশ্চয়ই শওকতের কিছু আশেপাশে কোনো অ্যাঙ্গেল আছে, নাহলে শওকত মোল্লা তো উনি ক্যানিংয়ের গর্ব, কিন্তু সে ক্যানিং থেকে ভাঙড়ে নওশাদকে কীভাবে পরাজিত করবে? নিশ্চয়ই কিন্তু তৃণমূলের প্রার্থী হয়ে দাঁড়াবে। আবার ফের জানি না ভাই কে দাঁড়াবে, কে বলছে কাসেম সিদ্দিক, কে বলছে, আবার বিভিন্ন রকম কথা তারা বলছে, কিন্তু জানি না। কিন্তু ভাঙড়বাসীদের কলিজায় যদি কেটে দাও তবু তারা নওশাদকে ভুলবে না। এখন বাংলার মানুষ, সাধারণ মানুষ, জনগণ তারা এটাই বলছে। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবে কে জয়ী হবে, আপনাদের মতামত। আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন।